আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আজকে অত্যন্ত খুশি, কারণ আজকে আমাদের বেফাকের রেজাল্ট দিয়েছে। আমাদের রশীদিয়া মাদ্রাসার ছাত্ররা কে কি রেজাল্ট করেছে আজকের ভিডিওতে স্পেশালিভাবে এটাই মানে দেখাবো, কারণ রেজাল্ট অত্যন্ত ভালো হয়েছে, এই জন্য আমাকে এখনই ভিডিওটা বানাতে হচ্ছে এবং এখনই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে শুরু করছি আমাদের কিতাব বিভাগ থেকে। কিতাব বিভাগে জামাতে নাহবে মীর, যেটা মুতাওয়াসসিতা বলে, তাদের মধ্যে তারা শিক্ষার্থী হচ্ছে তিনজন। তিনজনের মধ্যে প্রথমজন হচ্ছে মাহমুদুর রহমান সাজিদ, সে মুমতাজ করেছে, পাশাপাশি মেধা স্থান অর্থাৎ স্থান করেছে 41 নম্বরে। সারা বাংলাদেশের মধ্যে সে 41 নম্বর স্থান করেছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হচ্ছে ইউসুফ ইসমাম, সেও নাহবে মীর জামাতে, সেও মুমতাজ করেছে এবং সারা বাংলাদেশের মধ্যে 48 নম্বর স্থান দখল করেছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন তাদের জন্য। তৃতীয় হচ্ছে আবু সাইদ গাজী, সেও নাহবে মীর জামাতে, সে শুধু মুমতাজ করেছে, যেটাকে A+ বলা হয়, আলহামদুলিল্লাহ। চতুর্থ হচ্ছে ফাইভ, যেটাকে আমরা তাইসির বলি, ইবতেদাইয়া, সে মুমতাজ করেছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমাদের কিতাব বিভাগের মাত্র চারজন মানে ছাত্র পরীক্ষা দিছে বেফাকুল মাদ্রাসাল আরাবিয়া বাংলাদেশ বোর্ডে। আলহামদুলিল্লাহ, চারজনের মধ্যে চারজনই মুমতাজ করেছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের হেফজখানা থেকে 10 জন পরীক্ষা দিছে। আমাদের যারা হাফেজ এবার আমাদের মাদ্রাসা থেকে এবছর বের হয়ে গেছেন, তারা 10 জন পরীক্ষা দিছে। 10 জনের মধ্যে কে কি রেজাল্ট করেছে দেখেন, আবু জর রহমান আজিম, সে মুমতাজ, আলহামদুলিল্লাহ। রিফাত মাহমুদ মুমতাজ, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ আল মাসনুন সব থেকে বেস্ট নাম্বার অর্জন করেছে, সে কোরআন শরীফে পেয়েছে 91, তার মোট নাম্বার 190, মুমতাজ, আলহামদুলিল্লাহ। চতুর্থ হচ্ছে আমাদের সব থেকে ছোট বন্ধু, আমাদের এখানে নায়েবে মুহতামিম, ওনার ছেলে আদনানুল হক, সেও মুমতাজ করেছে, আলহামদুলিল্লাহ। সবচেয়ে খুশি হয়েছে তার জন্য হেফজখানার মধ্যে। আবু বকর, সেও মুমতাজ করেছে, আলহামদুলিল্লাহ। তবে যদি এক নাম্বার কম পেত, সে 80 পেয়েছে, যদি এক নাম্বার কম পেত তার মুমতাজটা ছুটে যেত, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রহম করেছেন। তারপর হচ্ছে আহকাম আহমেদ, সে কোরআন শরীফে পেয়েছে 67, অর্থাৎ সে আর মুমতাজ করতে পারে না, সে জাইয়্যিদ তৃতীয় স্থান অধিকার করেছে, তৃতীয় বিভাগ, তৃতীয় স্থান না, তৃতীয় বিভাগ অধিকার করেছে। আব্দুর রহমান উমর, সে জাইয়্যিদ জিদ্দান, অর্থাৎ সে দ্বিতীয় স্থান অধিকার, দ্বিতীয় বিভাগ অধিকার করেছে, আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে সানজিদ হাসান শান্ত, সে জাইয়্যিদ করেছে, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। কামরুল, সেও জাইয়্যিদ করেছে। তারপর সর্বশেষ যে মিশকাতুল মাসাবিহ, অর্থাৎ আজকের সর্বশেষ রেজাল্টটা হচ্ছে মুমতাজ, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওতে সকল, মানে প্রথম শুরু করলাম মুমতাজ দিয়ে, শেষটাও করলাম মুমতাজ দিয়ে। সবাই আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, ছাত্রদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সামনে থেকে আরও ভালো করে পড়াশোনা করাতে পারি এবং আমাদের ছাত্ররা যাতে এইভাবেই আরও ভালো করে রেজাল্ট করতে পারে এবং শিক্ষা অর্জন করতে পারে, যাতে আমরা ঢাকা শহরের মধ্যে, ঢাকা বিভাগের মধ্যে আমরা একটা নাম করা মাদ্রাসা হতে পারি, এই জন্য দোয়া করবেন। আমাদের এবছর সর্বমোট কিতাব বিভাগ থেকে চারজন পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ চারজনে চারজনই মুমতাজ করেছে। আর হেফজখানা থেকে 10 জন পরীক্ষা দিয়েছে, 10 জনের মধ্যে ছয়জন মুমতাজ করেছে আলহামদুলিল্লাহ, একজন জাইয়িদ জিদ্দান আর তিনজন জাইয়িদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটি এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।